অনেক দিন ধরে আমি এই বেডশিটটা ইউজ করছি, সো এখন আমার আর ভালো লাগছে না, কেমন যেন ওল্ড ওল্ড টাইপের লাগতেছে। তো ভাবলাম যে অনেক দিন যাবত যেহেতু এই বেডশিটটা ইউজ করতেছি, তাহলে নতুন কিছু একটু ট্রাই করি, রুমটাকে একটু কালারফুল জিনিসের ছোঁয়া দেই। তার জন্য হচ্ছে আমি দুইটা বেডশিট নিয়েছি, একটা হচ্ছে এই যে রেড কালারটা, আর একটা হচ্ছে এই ব্ল্যাক কালার বলতে পারেন, ব্ল্যাক বা ক্রিম কালার বলতে পারেন, মিক্স করা। তো চলেন আমি আমার এই আগের বেডশিটটা চেঞ্জ করে নতুন বেডশিটটা বিছাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি যে অ্যাকচুয়ালি আমার বেডের লুকসটা কিভাবে চেঞ্জ হয়।
আমাদের সবার পছন্দের জায়গা কিন্তু বেডরুম। সো বেডরুমটা যদি অগোছালো থাকে বা দেখতে যদি ভালো না লাগে, আমাদের কিছুই যেন ভালো লাগে না। বেডরুমে থেকেও কিন্তু শান্তি লাগে না। আমি আমার বেডরুমটাকে একটু চেঞ্জ করার জন্য নতুন দুইটা বেডশিট নিয়েছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি আগের বালিশের কভারটা খুলে ফেলেছি আর নতুনটা অ্যাড করে নিয়েছি। এবার হচ্ছে আমি কোল বালিশের কাভারটাও খুলে নিলাম আর নতুনটা পরিয়ে নিলাম। সো এখন আপনারা আমাকে জিজ্ঞেস করবেন যে আপু, এত সুন্দর সুন্দর বেডশিট আপনারা কোথা থেকে নিয়েছেন? আমি যেই পেজ থেকে বেডশিটগুলো নিয়েছি, পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে রেখেছি, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন আমার বেডের লুকসটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেডশিটটা কেমন লেগেছে। সব থেকে বেশিরভাগ মেয়েরাই কিন্তু নিজের বেডরুমটাকে সাজিয়ে রাখতে পছন্দ করে, আর তারা অনেক বেশি শৌখিন হয় নিজের বেডরুমটাকে নিয়ে। তাই বলছি, আজকের বেডশিটগুলো যাদের পছন্দ হয়েছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করতে।
আর আরেকটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমি এই দুইটা নতুন বেডশিট যেই পেজ থেকে নিয়েছি সেই পেজেরই কিন্তু বেডশিট আমার এই আগেরটা, এটা আমি ইউজ করতেছি। তাই আমি ভাইয়াদের কাছ থেকে দুইটা বেডশিট আবার নিয়েছি। আর সবার একটা নর্মাল কমন কোশ্চেন থাকে যে বেডশিটই খালি পাবো নাকি এর সঙ্গে হচ্ছে আমরা বালিশের কভারও পাবো। সো আপনারা হচ্ছে এই বেডশিটগুলোর সঙ্গে দুইটা বালিশের কভার আর হচ্ছে একটা কোল বালিশের কভার পেয়ে যাবেন, সাথে তো বেডশিট থাকছেই।
ওকে, এবার চলো কিছু ইম্পর্টেন্ট কথা বলি। সেটা হচ্ছে অনেকে বুঝো না যে কিভাবে অর্ডার কনফার্ম করবা, তাদের জন্য বলবো তোমরা তাদের পেজে গিয়ে ইনবক্স করলেই হবে। আর যারা চাচ্ছ ইনবক্স করবা না, তাদের জন্য আরও একটি সুযোগ রয়েছে। তোমরা তাদের পেজ ভিজিট করলে দেখবা তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। তোমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবা। আর তাদের বেডশিটের কোয়ালিটি অনেক ভালো।
তো ফাইনালি আমার বেডশিট চেঞ্জ করা শেষ। এখন তোমরাই বলো যে কোন বেডশিটটা তোমাদের কাছে বেশি পছন্দ হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আমি যে পেজ থেকে নিয়েছি পেজটা কিন্তু আমার অলরেডি স্ক্রিনে ট্যাগ করা হয়ে গিয়েছে। তোমরা চাইলেও এরকম সুন্দর সুন্দর বেডশিট অর্ডার করতে পারো আর তোমাদের রুমটাকে সুন্দর করে সাজাতে পারো।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।